একটা মাত্র অভ্যাস আমার জীবন আর চিন্তাকে পাল্টে দিয়েছিল। পৃথিবীতে কিছু মানুষ আছে যারা নিজেকে নিজে নিয়ন্ত্রণ করতে পারে না, যাদেরকে বলা হয় রিঅ্যাক্টিভ পিপল। আবার কিছু মানুষ আছে যারা আশেপাশে যা কিছুই হোক সে তার নিজের কাজ করেই যাবে। এই ধরনের মানুষকে বলা হয় প্রোঅ্যাক্টিভ পিপল। এই ধারণাটা প্রথম পেয়েছিলাম স্টিভেন কোভের The 7 Habits of Highly Effective People এই বইটাতে। একটা বই একজন মানুষের জীবন কিভাবে পাল্টে দিতে পারে, এইরকমই 10টা বই নিয়ে সাজানো কাব্যিকের Brain Booster ক্যাটাগরি। আপনি কাব্যিক বেঙ্গলি অডিও বুকস এই অ্যাপটা ডাউনলোড করবেন, মাত্র 30 দিন আপনি সময় দেন, আর 30 দিনে আপনি একজন অন্য মানুষ হয়ে উঠবেন। টাকার হিসাবে দিনে মাত্র 1 টাকার মাসে মাত্র 30 টাকা দিয়ে আপনি এই পুরো এক্সেসটা পাবেন। প্রোমো কোড যেটা ইউজ করতে হবে এনায়েত, ENAYET। এই 10টা বইয়ের পাশাপাশি আরো 2500 অডিও বুকের এক্সেস আপনি পাবেন। অ্যান্ড্রয়েড ইউজাররা প্লে স্টোর থেকে এবং আইফোন ইউজাররা অ্যাপ স্টোর থেকে কাব্যিক অডিও বুক এইটা লিখে সার্চ দিলেই অ্যাপটা পেয়ে যাবেন। প্লাস দেশের বাইরের ইউজাররা গুগল আইডি দিয়ে যদি লগ ইন করেন তাহলে গুগল পে দিয়ে আপনি সাবস্ক্রাইব করতে পারবেন। আমি কাব্যিক অ্যাপ ডাউনলোড করার লিঙ্ক এবং প্রোমো কোড কমেন্ট বক্সে দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন।